সুপ্রিয় দর্শক, আপনারা সিলেটের ভোজন রসিক যারা আছেন তাদের জন্য চমৎকার একটি সুখবর নিয়ে এসেছি। আপনারা অনেকেই গরুর মাংস বা হাঁসের মাংস দিয়ে বিখ্যাত সেই চালের রুটি খাওয়ার জন্য সিলেটের নাজির বাজারে ছুটে থাকেন। তবে আজকে আমার পেছনে যে চমৎকার ছোট্ট একটি ফুড কোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, একদম সিলেটের প্রাণকেন্দ্রে এটির অবস্থান এবং এটিকে শুধু একটি ফুড কোর্ট বললে চলবে না, এটি একটি জাদুঘরের মতো একটি সংগ্রহশালা আমি বলবো। কেননা এর ভেতরটা এর আগে আমি পুরোটাই ঘুরে দেখেছি। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটি একটি চমৎকার গন্তব্য হতে যাচ্ছে। এবং এই ফুড কোর্টটি এমনভাবে সাজানো হয়েছে, এখানে বাংলার যে ঐতিহ্য ইতিহাস রয়েছে আমাদের, সেই ঐতিহ্যকে খুব সুন্দরভাবে এই জায়গাটিতে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আজকে এই ছোট্ট এই ফুড কোর্টটির উদ্বোধন করতে এসেছেন Sylhet সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের সহধর্মিণী এবং Sylhet উইমেন্স চেম্বার অব কমার্সের পরিচালক সহ নবনির্বাচিত যে সভাপতি রয়েছেন তিনি সবাই উপস্থিত রয়েছেন। এবং আপনাদেরকে আমি যেমনটা বলছিলাম, এটি শুধুই যে একটি রেস্টুরেন্ট এটি কিন্তু না, বা একটি ফুড কোর্ট বললে এটিকে কম বলা হবে। কেননা আমি আপনাদেরকে যেমনটি বলেছি, এটিকে একটি সংগ্রহশালা বা জাদুঘরের মতোই দেখায়, কিন্তু ভেতরে এত সুন্দর করে এটি ডেকোরেশন করা হয়েছে। এবং এর ডেকোরেশনে অবশ্যই আপনাদেরকে যেমনটা বলেছিলাম, সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, বিশেষ করে আমরা শুরুতেই দেখছি সেই পোড়ামাটির পুতুল থেকে শুরু করে হারিকেন থেকে শুরু করে কুপি বাতি থেকে শুরু করে সেই বেবি ট্যাক্সি, রিক্সা, অর্থাৎ গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে, হুক্কা থেকে শুরু করে হাত পাখা থেকে শুরু করে, অর্থাৎ চমৎকারভাবে কিন্তু এটিকে সাজানো হয়েছে। যাই নতুন প্রজন্মের যারা এই সকল জিনিস, অর্থাৎ এই গ্রাম বাংলার ঐতিহ্য, হারিয়ে যাওয়া এই ঐতিহ্যকে তারা চিনেন না বা লালন করেন কিন্তু কখনো দেখেননি, তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার সুযোগ হতে পারে। দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন চমৎকার এই রেস্টুরেন্টটির অবস্থান কোথায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, সিলেটের একদম প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্ট সংলগ্ন যে কাজী এসপারাগাস রয়েছে, সেটির একদম শুরুতেই কিন্তু আপনি প্রবেশ করলে হাতের ডান দিকে পড়বে এই হাড়ি কাব্য নামের এই চমৎকার ফুড কোর্টটি। এটির ওনার যিনি পরিচালনা করবেন, আমরা শুরুতে একটু তার সাথে কথা বলবো। আপু, একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, একটু আপনার পরিচয়টা দিবেন। আর প্রথমে আমি জানতে চাই, এই যে এত ইউনিক ডেকোরেশন, এইটার আইডিয়া কিভাবে আসলো মাথায়?
আসলে এটা আমি চাচ্ছিলাম, মানে যেহেতু বাংলা মেনু থাকছে, বাংলা মেনুটাই আমার প্রধান আইটেম, হাঁসের মাংস, চালের রুটি। তো চিন্তা করলাম এখানে একটা টিন শেড ছিল, যারা আগে কাজী অ্যাসপারাগাসে আসছে তারা হয়তো বা অন্য একটা টিন শেড ছিল, ওটাকে কীভাবে আমি একটু ইউনিক করতে পারি, bengali আনা হবে। আমার ননদ আছে একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, সে আপনাদের শাহজালাল ইউনিভার্সিটি থেকে এখন ফোর্থ ইয়ার আছে, শৈলী নাম তার। সে এই আসলে এটা ইন্টেরিয়র, তাকে আমি কনসেপ্ট দিয়েছি। আমার ববি আপা, সাংবাদিক ববি আপা হয়তো বা অনেকে চিনেন, উনি আর আমি মিলে এই আইডিয়াটা করে ওকে দিয়েছি। তারপর ওই এটা সেইভাবে আমাদের ইচ্ছা অনুযায়ী এইভাবে ইন্টেরিয়র করেছি, একদম বাংলার।
পুরো যে ফুড কোর্টটা, এটাকে দেখা যাচ্ছে একদম আপনার নিজের রান্নাঘরের মতোই মনে হচ্ছে।
আসলে আমরা মানে চাচ্ছি আমার যে মানে আমি আমার রেস্টুরেন্টে আমি একজন শেফ, আমি আইসিআই থেকে ইন্টারন্যাশনাল কুলিনারি ইনস্টিটিউট থেকে আমি লেভেল 1, 2, 3 কমপ্লিট করেছি। তো আসলে বাইরের খাবারের অবস্থা আসলে কারো বদনাম হয়ে যাবে বিষয়টা বললে, কিছুটা প্রবলেম থাকে, আমাদের মন মতো হয় না। তো আমি চাচ্ছি একদম ইউনিক, যে আমরা ঘরোয়া খাবার, আমি আমার বাসায় আমার বাচ্চাদের জন্য এবার যেভাবে রান্না করতাম একদম ভালোবাসা দিয়ে, যেখানে কোনো ভেজাল থাকবে না, আমার এখানে কোনো টেস্টিং সল্ট ইউজ হবে না, কোনো কেওড়া জল ইউজ হবে না, কোনো কালার ইউজ হবে না, একদম আমরা মা বা মারা খালারা মানে নানুরা আমাদেরকে যেরকম রান্না করে দিয়েছে। যেমন আমি পিঠাটা নিয়ে আসছি এখানে, পিঠা তো আমরা এখন বাসায় তৈরি করি না, আমি আবার প্রত্যেকটা শীতে অনেক বেশি পিঠা তৈরি করি। মানে আমাদের গ্রাম বাংলার যে পুরাতন আমরা চালের রুটি থাকছে, চিটা রুটি থাকছে, তারপর শীতকাল আসতেছে, আমি আমার কাস্টমার অনুযায়ী আরও ধরনের রেসিপি বাড়াবো। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আমার এখানে আরেকটা উদ্দেশ্য আছে, একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে আমি এখান থেকে একটা চ্যারিটি 2.2 আমার সামাজিক কাজে ব্যয় করবো, সোশ্যাল ওয়ার্কিং এর অসহায় লভ্যাংশ।
এটার লভ্যাংশ
আমি অলরেডি একজন সোশ্যাল ওয়ার্কার, আমি অনেক আপনাদের সিলেটে অনেক কাজ করছি, আমি আমার এলাকায় কাজ করছি, যখন যেখানে থাকি আমি কাজ করি মানুষের জন্য, মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমার প্রধান একটা কাজ ছিল, আমি বিভিন্ন কলোনিগুলোতে খাবার দিতাম, ভালো খাবার মাসে একবার দিতাম। তো এখন এটা চলমান আছে, মাঝে মাঝে দিচ্ছি। তারপর কিছু স্টুডেন্টদের পড়াশোনার খরচ দেওয়া, গরিব এতিমদের। তো আমি চেষ্টা করব, আমি আমার যে রেস্টুরেন্টটা ওপেন করেছি আপনারা আমার সাথে থাকবেন। আমি আমার এই লভ্যাংশ দিয়ে আমি আমার গরিব, আমাদের আশেপাশে যারা গরিব অসহায় আছে তাদেরকে সাহায্য করব।
কি কি মেনুটা একটু বলবেন, কি কি পাচ্ছি?
আমাদের প্রধান মেনু হচ্ছে হাঁসের মাংস, চালের রুটি, তারপর আছে খাসির মাংস, গরুর ভুনা, দেন চাপটি আছে, ছিটরুটি আছে, আমার হাতে পাতা দই আছে। আমার মানে মনে হয় যে এটা আমার মা যেরকম পারতো, আমি সেম, মানে অনেক বছর পুরাতন আমলের যে ছিটরুটি, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ ছিটরুটিটা থাকছে, হ্যাঁ গ্রাম বাংলার, হ্যাঁ হ্যাঁ জি।
ছিটরুটি, ওই যে ছিটায় ছিটায়, হ্যাঁ, এটা একদম গ্রাম বাংলার থেকে কিন্তু আপনি শহরে নিয়ে আসলেন,
আপনারা অবশ্যই আসবেন, আমার এখানে খাবার টেস্ট করবেন, আপনার ঘরোয়া পরিবেশে একদম আমার লাইভ কিচেন আছে এখানে, আমি এখানে রুটি তৈরি করব, আপনারা পাবেন।
মানে একদম নিজের রান্নাঘরের মতোই।
হ্যাঁ নিজের রান্নাঘরের মতো।
মা যেভাবে আমাদের রান্নাঘরের পাশেই রান্না করে, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছিটরুটি, আমি এমন ব্যবস্থা রাখবো যে ছিটরুটিটা আসলে লাইভ খেতে ভালো লাগে। আমি চুলার মধ্যে বানাচ্ছি, আমার কাস্টমাররা খাবে, মানে সে পাবে, ইচ্ছে পাবে না, কোথাও ছিল না ছিটরুটি, চাপটি থাকছে।
এটা এইরকম। এর আগে কিন্তু সিলেটে আর কোথাও এই ছিটরুটিটা মনে হয়। ধন্যবাদ আপু আপনাকে। দর্শক, কথা বলছিলাম চমৎকার এই ফুড কোর্টটি যিনি উদ্যোক্তা বা যিনি পরিচালনা করবেন এবং এটির ওনার, সেই আপুর সাথে কথা বলছিলাম। তিনি একজন শেফ, পাশাপাশি হচ্ছে তিনি একজন সমাজসেবক এবং দীর্ঘদিন ধরে কিন্তু তিনি সমাজসেবার সাথে যুক্ত। এবং আপনারা জেনে আরো খুশি হবেন যে এইখানকার অর্থাৎ এই রেস্টুরেন্টের একটি লভ্যাংশ কিন্তু যারা সমাজের অসহায় দুস্থ মানুষ আছে বা কলোনিতে যে সকল সুবিধা বঞ্চিত শিশুরা থাকে, তারা হয়তো সবসময় ভালো খাবার দাবার খেতে পারে না। সেক্ষেত্রে তাদের কিন্তু এখান থেকে যে লভ্যাংশটা তিনি পাবেন তার প্রায় আড়াই ভাগ তিনি তাদের পেছনে খরচ করবেন এবং সপ্তাহে একবার হলেও সমাজের সুবিধা বঞ্চিত বা পথ শিশুদের তিনি ভালো খাবার খাওয়াবেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে রেস্টুরেন্টটির পাশেই কিন্তু এখানেই ওনার রান্নাঘর রয়েছে এবং আপনাদের সামনে লাইভ উনি সেই খাবারটা রান্না করবেন। এই খাবারটা কিন্তু আপনাদের কাছে পরিবেশন করা হবে এবং ছিট রুটি থেকে শুরু করে চালের রুটি থেকে শুরু করে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা থেকে শুরু করে সব ধরনের বাঙালি যে ট্রেডিশনাল ফুডগুলো আছে তার প্রত্যেকটি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এবং এটার যে ডেকোরেশন, মাশাআল্লাহ, আপনারা পুরো ডেকোরেশনটা একবার আমি যদি দেখানোর চেষ্টা করি, এটার প্রশংসা আপনারা না করে পারবেন না। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই এটি চমৎকার গন্তব্য হবে। আপনি খাবার খাওয়া না, শুধু খাবার খাওয়াটাকেও যে উপভোগ করা যায় সেটি আপনি এই ফুড কোর্টটি থেকে আসলে বুঝতে পারবেন। এবং আজকে এই চমৎকার রেস্টুরেন্টটির উদ্বোধন হয়ে যাচ্ছে। আমরা দেখছি এই ফুড কোর্টটির উদ্বোধন করছেন Sylhet সিটি কর্পোরেশনের জননন্দিত সাবেক সফল মেয়র আরিফুল হক চৌধুরী, ওনার সহধর্মিণী। এবং আমি যদি আরেকটু বলি, Sylhet উইমেন্স চেম্বার অব কমার্সের নবনির্বাচিত সভাপতি, তারা অতিথি সভাপতি তিনিও কিন্তু উপস্থিত আছেন। এবং শুরুতে আপনাদেরকে বলেছি আরিফুল হক সাহেবের সহধর্মিণী শ্যামা হক, Sylhet উইমেন্স চেম্বার অব কমার্সের পরিচালক, তিনি আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং তার সাথে আছেন Sylhet উইমেন্স চেম্বার অব কমার্সের সভাপতি, তিনিও আজকের এই অনুষ্ঠানটিতে এসেছেন অতিথি হয়ে এবং তাদের সবার উপস্থিতিতেই প্রথমে ফিতা কাটলেন এবং এখন কেক কেটে চমৎকার এই ফুড কোর্টটির উদ্বোধন তারা করছেন। অবশ্যই আমরা অতিথিদের সাথে কথা বলবো, সেই সাথে পুরো ডেকোরেশনটু কিন্তু আপনাদেরকে দেখালাম। এই যে ফুড কোর্টটি চমৎকার যে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ যে পুরো ফুড কোর্টটি, সেটির দৃষ্টিনন্দন যে অবস্থান বা পরিবেশ সেটি কিন্তু আপনারা দেখলেন। অর্থাৎ এখানে আপনারা খাবার খেতে পারবেন এবং সেই খাবার খাওয়াটাকে এখানে বসে উপভোগ করতে পারবেন, নিজের মতো করে ছবি তুলতে পারবেন। দর্শক, আপনাদেরকে লোকেশনটি তো প্রথমেই আমি বলেছি, এটি সিলেটের একদম প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্টের একটু সামনে এসে সামান্য একটু এগোলেই বারুদখানা পয়েন্টের দিকে আপনার হাতের বাম দিকে পড়বে সিলেটের কাজী এসপেরাগাস যে ফুড কোর্টটি রয়েছে সেটির প্রবেশ মুখেই সিলেটের আজকে থেকে যাত্রা শুরু করলো এই হাড়ি কাব্য নামের এই চমৎকার ফুড কোর্টে, যেখানে সব ধরনের বাঙালি খাবার থাকবে। এছাড়াও আপনাদের যে বিখ্যাত হাঁসের মাংস, চালের রুটি, গরুর মাংস, চালের রুটি, খাসির মাংসের সাথে চালের রুটি, ওনার এগুলা সিগনেচার আইটেম। যে খাবারগুলো খেতে এতদিন আপনাদেরকে কষ্ট করে সেই নাজির বাজারে যেতে হতো এবং শহরের ভেতরে কিন্তু এরকম ফুড ছিল না, এখন কিন্তু আপনারা সিলেটে বসেই এই খাবার খেতে পারছেন। আমি একটু কথা বলবো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অর্থাৎ Sylhet সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র আরিফুল হক সাহেবের সহধর্মিণী এবং Sylhet উইমেন্স চেম্বার অব কমার্সের নবনির্বাচিত পরিচালক শ্যামা হক, ওনার সাথে একটু কথা বলবো, সিলেটের নারীরা তো এগিয়ে যাচ্ছে, আজকে আরো একটা প্রমাণ নিশ্চয়ই আমরা দেখলাম। এই ধরনের একটা রেস্টুরেন্ট সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার একজন নারী উনি পরিচালনা করবেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। আর বিশেষ করে এখন আমাদের নির্বাচনের পরে প্রথম উদ্বোধনে আসলাম, তাও একজন নারী, আমাদের নারী এন্টারপ্রেনারের উদ্যোগে এটা হয়েছে, তো খুব ভালো লাগছে। মনে হচ্ছে এটা আমাদের সবার এই প্রতিষ্ঠানটা। এবং নারীরা, আমাদের সিলেটের নারীরা আসলে এক পা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
এই যে ডেকোরেশনটা করলেন উনি, এখানে কোনো কৃত্রিম ছাড়া এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা প্রাকৃতিক একটা ইয়ে পাচ্ছি আমরা, গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যকে উনি তুলে এনেছেন, এই জিনিসটা নাড়া দিয়েছে কিনা?
হ্যাঁ। এটা ওই যে কি বলে ইকো ফ্রেন্ডলি, খুব ভাল লাগতেছে, খুবই সুন্দর হয়েছে ওনাদের। আমি তো বলি যে সিলেটের শ্রমিক তেমন মেধাবী, তেমন ক্রিয়েটিভ, তাদের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি, এবং এই যে ছোট ছোট থেকে বড় হওয়ার যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা সিলেটের নারীদের মধ্যে এটা অনেক আমি দেখি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম Sylhet উইমেন্স চেম্বার অফ কমার্সের নবনির্বাচিত পরিচালক মহোদয়ের সাথে। এবার কথা বলবো একটু, আজকের অনুষ্ঠানটিতে অতিথি হিসেবে উপস্থিত আছেন Sylhet উইমেন্স চেম্বার অফ কমার্সের নবনির্বাচিত সভাপতি। একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে, কেমন লাগছে এরকম একটা লোকেশনে এইরকম একটা রেস্টুরেন্ট, যেখানে আমাদেরকে আগে চালের রুটি, গরুর মাংস এগুলা খেতে সেই নাজির বাজার যেতে হতো, এবং আপনি জানেন কিনা আমি জানি না, এখানে কিন্তু যে চিটা রুটি বলে, চিটে চালের গুঁড়ি দিয়ে বানায়, এটাও এখানে পাওয়া যাচ্ছে।
ছিটা রুটি।
এই যে ইউনিক সব আইটেম সিলেটের গুলো উনি তুলে আনছেন, এটা তরুণ প্রজন্ম কতটুকু গ্রহণ করবে বা ভোজন রসিকরা কতটুকু গ্রহণ করবে, আপনি কি মনে করছেন?
সত্যি কথা বলতে প্রথমে আমি সাধুবাদ জানাই ওনার জান্নাতুল ফেরদৌসী আপুর এই উদ্যোগকে। প্রথমে নামের মধ্যেই কিন্তু গ্রাম বাংলার একটা পরিচয় উনি রেখেছেন, হাড়ি কাব্য। সেই সাথে যে উনি যে সাজিয়েছেন আবহমান গ্রাম বাংলাকে উনি রিপ্রেজেন্ট করেছেন ওনার এই ছোট্ট, আমরা বলি যদি কুড়ে ঘরও বলি, এটাকে যে উনি এত সুন্দর করে সাজিয়েছেন, এটার জন্য ওনাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। এবং মেয়েরা যে ক্রিয়েটিভ, আমরা নারীরা, এটার প্রমাণ কিন্তু এখানে আমরা পা দিয়েই বুঝতে পেরেছি। আর এই যে গ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলো, আমরা কিন্তু এটা এখনকার ব্যস্ততার মাঝে আমরা কিন্তু এগুলো করে ওঠার সময় পাই না, কারণ কম বেশি প্রতিটা ঘরের মেয়েরাই কিন্তু কর্মজীবী বা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, সম্পৃক্ত। সে কারণে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবারগুলো কিন্তু খুব কমই কিন্তু আমরা দেখা যায় যে আমরা তৈরি করতে পারছি। সে কনসেপ্টটাকে মাথায় রেখে যে উনি এই উদ্যোগটা নিয়েছেন, অবশ্যই এটা অনেক সুন্দর। আর ছিটা রুটি বলেন, হাঁসের মাংস বলেন, চালের রুটি বলেন, যেগুলোই বলেন, এগুলো কিন্তু আমাদের ঐতিহ্যবাহী খাবার। মা চাচিরা আমরা কিন্তু গ্রামে গেলে অনেক শখ করে, এখন যারা আমরা শহরে জীবনযাপন করছি, আমরা কিন্তু গ্রামে যাওয়ার আগে বুকিং দেই ফোন দিয়ে যে চাচিকে বা যারা আমাদের রিলেটিভরা আছেন, আসলে কিন্তু এটা খাবো। তো এটা কিন্তু এখন আর আমাদের জন্য সহজলভ্য হয়ে গেল যে আমরা, হ্যাঁ, শহরেই পাচ্ছি আমরা।
শহরেই পাচ্ছি আমরা।
এবং আমরা এটা আশা ব্যক্ত করছি, আপু যেরকম প্রাণচঞ্চল এবং প্রাণোচ্ছল, এবং ওনার মধ্যে যে আমরা ক্রিয়েটিভ মনোভাব দেখেছি এবং খুবই অ্যাক্টিভ, আমি আশাবাদী Sylhet উইমেন চেম্বারের নারী উদ্যোক্তারা এভাবেই আমরা মনে করি যে আমরা উদ্যোক্তাদেরকে এক করতে আমরা কিন্তু আরো কয়েক ধাপ এগিয়ে গেছি এবং আগামী 2 বছর আমরা আশা করছি সিলেটের এরকম আনাচে কানাচে আমাদের যারা উদ্যোক্তা বোনেরা আছেন, এরকম অনেক উদ্যোক্তা বোনদের সৃষ্টি হবে এবং আমরা তাদের পাশে থেকে একাত্মতা পোষণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম, একটু আপুর সাথেও কথা বলবো। আপু, শুনলামই তো এই যে এখানে চালের রুটি থেকে যে ঐতিহ্যবাহী আমাদের খাবারগুলো যেগুলো হারিয়ে যাচ্ছে আসলে এগুলো ফিরিয়ে আনছেন আপু, এটা আপনার কাছে কেমন লাগছে? আপনি যারা মানে অনেকেই কিন্তু বিশ্বাস করে না যে চালের রুটি, গরুর মাংস এগুলো কি কতটুকু অথেন্টিক হবে, ওই স্বাদটা আমি পাবো কিনা। সেক্ষেত্রে আপু যখন একজন শেফ উনি, আপনি কি ভরসা দিবেন যারা দর্শক দেখছেন যে এখানে সত্যি অথেন্টিক খাবারটাই আমরা পাবো এবং স্বাস্থ্যসম্মত খাবার পাবো?
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এই জায়গাটা আমাদের Sylhet পুরো শহরের মধ্যে গ্যাপ ছিল। অনেক উদ্যোক্তারাই আছেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা বিজনেস খাবারের সাথে জড়িত। অনেকেই আমি এর আগে অনেকবার বলছিলাম যে চালের রুটি, হাঁসের মাংস এই জিনিসটা করেন, কিন্তু সাহস করতে পারেন নাই যে এটা আসলে অথেন্টিক ভাবে করতে পারবেন কিনা। সেই জায়গায় ফেরদৌসী আপা যখন করছেন, এটা ভাল লাগছে। প্রথমেই ভাল লাগছে এটা যে হাঁসের মাংস, চালের রুটি বা সিটা রুটি যেটা বলি আমরা সিলেটিরা, এটা কিন্তু মানে খুবই পছন্দ করি, কিন্তু আমরা শহরের ব্যস্ততার কারণে আমরা করতে পারি না এটা। সো আমরা চাচ্ছিলামই যে এইরকম যদি হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চা টাচ্চা নিয়ে যে কোথাও যে খুব শর্টকাটে খাওয়া যাবে, এরকম একটা পরিবেশ কিন্তু আমাদের অনেক দিন থেকে আমাদের চাহিদা ছিল। এখন আসলে এখন দেখা যাচ্ছে শহরের একদম মধ্যখানেই এই প্লেসটা এখন পাওয়া যাবে খুব সহজে সবাই। আর আমি মনে করি যেহেতু আপু শেফ, এটা অথেন্টিক হবে অবশ্যই। আর উনি তো সিলেটি যেহেতু, তো সিলেটি রেসিপি অবশ্যই এখানে একবার অথেন্টিক রেসিপিটা আমরা ওনার কাছ থেকে পাবো, খাবারটা সেই স্বাদটা আমরা নিতে পারবো। সবাই আসবেন এখানে, আসলে পরে একজন নারী উদ্যোক্তা হিসেবে উনি যেহেতু আসছেন এত সাহস করে এই রেসিপিগুলো নিয়ে, সো আমি মনে করবো যে আমাদের ভরসার জায়গা এটা, এখানে আমরা অথেন্টিক এই খাবারগুলো খাবো, ফ্যামিলি সহ সপরিবারে সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল আমার পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, এই শুধু আমার কথা নয়, এখানে আজকের এই ছোট্ট ফুড কোর্টটির উদ্বোধনী অনুষ্ঠানে যে সকল অতিথিরা এসেছিলেন তাদের মুখেও কিন্তু এই রেস্টুরেন্টটির অর্থাৎ ছোট্ট এই ফুড কোর্টটির আপনারা প্রশংসা শুনলেন।
তিনি যেহেতু আমাদের সিলেটের সন্তান এই জান্নাতুল ফেরদৌস আপু, এবং তিনি একজন শেফ, প্রশিক্ষিত একজন শেফ, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই আপনারা কিন্তু নিরাশ হবে না। ছোট্ট এই হাড়ি কাব্য, এখানে এসে কত শত কাব্য রচনা হবে পরবর্তীতে, সেটি না হয় আপনারাই সাক্ষী হয়ে থাকলেন। এবং আজকে এই চমৎকার ফুড কোর্টটি নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়েছে। এটির লোকেশন, এটির ডেকোরেশন থেকে শুরু করে এটির যে খাবার মেনু, সবকিছুই আমি মনে করি আপনাদেরকে মুগ্ধ করেছে। এখানে আসলে আপনারা ছবি তোলার পাশাপাশি খাবারটা উপভোগ করে সেই খাবার খেতে পারবেন। এবং হাঁসের রুটি, চালের মাংস থেকে শুরু করে বিফ তেহারি থেকে শুরু করে চিকেন আইটেম থেকে শুরু করে সব ধরনের স্ন্যাক্স, সবকিছুই কিন্তু এই সিলেটের সন্তান এবং জান্নাতুল ফেরদৌস আপু শেফ, এই আপুর ফুড কোর্ট আমি বলবো না, আপুর এটা নিজস্ব রান্নাঘর। আমরা দেখি একদম আমাদের গ্রাম বাংলায় আমাদের মা চাচিরা যেভাবে রান্নাঘরে আমরা খাবারটা খেতাম, আপনারা কিন্তু এখানে আসলে সেই ফিলটুকু পাবেন। অর্থাৎ এখানে রান্নাঘর এবং তার পাশেই কিন্তু উনি খাবারটা উনি পরিবেশন করবেন। সেক্ষেত্রে চমৎকার একটি গন্তব্যে, যেহেতু আমি একটু যদি দেখাই আপনাদের সবারই পরিচিত জায়গা সিলেটের কাজী অ্যাসপারাগাস ফুড কোর্ট, এটির ঠিক প্রবেশ মুখে কিন্তু আপনি প্রবেশ করলেই হাতের ডান দিকে হচ্ছে আপনাদের এই হাড়ি কাব্যের লোকেশন। দর্শক, এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই হাড়ি কাব্য ছোট্ট এই ফুড কোর্টটি কতটুকু সুন্দর করে, কতটুকু যত্নের সাথে সাজানো হয়েছে। এবং এই যে সাজসজ্জা এটির, এখানে সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য স্থান পেয়েছে। যতটুকু যত্ন করে এই ফুড কোর্টটি সাজানো হয়েছে, ঠিক ততটুকু যত্নেই কিন্তু আপনাদেরকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই সকল খাবার, চালের রুটি দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস থেকে শুরু করে সব ধরনের খাবার এখানে যত্নের সাথে পরিবেশন করা হবে। দর্শক, আজকের মতো এই ছিল আমার কাছে সিলেটের কাজী অ্যাসপারাগাস ফুড কোর্টের পাশেই যে নতুন করে হাড়ি কাব্য ফুড কোর্টটির উদ্বোধন হলো সেটির সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই Sylhet ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।